উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে? কোনো আপত্তি আছে? একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায়, এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে, এ কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম। বলে দিব, চেষ্টা করছি যে করার, আপনারাও করার চেষ্টা করেন। উসমান রাদিয়াল্লাহু আনহু ধনী ছিলেন কিনা? তো নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য। চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে এই যুগে? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো, ঠিক আছে, খাওয়া দাওয়া করো। তো তিনি খাওয়া দাওয়া করেন। এখন কয়দিন পরে, কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন, তিনি এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি, আপনি কি দোয়া করলেন, সম্পদ আরো বাড়া শুরু করেছে এখন। তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো? তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পড়ে যায়, একটা দানাও যদি পড়ে যায়, আমি উটের পিঠ থেকে নামি, নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই। উসমান রাদিয়াল্লাহু আনহু এত ধনী মানুষ, তিনি প্রতি বেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন। তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে, যাত্রা বিরতি করবে, খাবে দাবে, তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু। কত বড় ধনী আপনি চিন্তা করেন, উনার মতো ধনী কোন পররাষ্ট্রমন্ত্রী নাই পৃথিবীতে এখন, কোন বিশ্ব নেতাও নাই ওনার মতো ধনী এখন, কেউই নাই। আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই, তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই, তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে অর্জন করেন নাই। তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায়, হালাল ব্যবসা করেছেন। ব্যবসা করেছেন নাকি না? এই যে আমল, তো নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ পাক সম্পদ দিবে না, কাকে সম্পদ দিবে?
আমি একটা লেকচারে বলেছিলাম যে এই ইকোনমিক স্যাংশন বা ইকোনমিক ইনফ্লেশন যেগুলো হয় এগুলো থেকে বাঁচার জন্য সূরা ইউসুফের মধ্যে একটা হেদায়েত আছে। ওই সূরা ইউসুফে ইউসুফ আলাইহিস সালামের সাত বছর মেয়াদী যে পরিকল্পনা, ওই পরিকল্পনা যদি কেউ বাস্তবায়ন করে কোনো রাষ্ট্রে দুর্ভিক্ষ হবে না ইনশাআল্লাহ। যদি হয়ও, আল্লাহর হুকুমে যদি হয়ও, ইনশাআল্লাহ জনগণ না খেয়ে মরবে না। ওই সাত বছরের মেগা পরিকল্পনা কি সেটা একটু সূরা ইউসুফ ঘাটে দেখেন। তার মূল জিনিসটাই হচ্ছে অপচয় নষ্ট করা, মানে অপচয়টাকে রোধ করা। অপচয় নষ্ট করা না মানে অপচয়কে অপচয়কে রোধ করা, সমস্ত রকম অনিয়ম বন্ধ করা এবং ফিউচারের জন্য খাবার এবং সম্পদগুলো সঞ্চয় করতে থাকা। যেমন আমরা কিন্তু অনেক অপচয় করি, খাবার নষ্ট করি, গ্যাস নষ্ট করি, তেল নষ্ট করি, অনেক নষ্ট করি, কিন্তু আবার প্রয়োজন হচ্ছে বেশি ব্যবহার করি। আবার দেখা যায় যে অনেক প্রকল্প হাতে নিচ্ছি কিন্তু পুরোপুরি বাস্তবায়িত হচ্ছে না, দুর্নীতি হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এগুলোকে যদি বন্ধ করা যায় আপনি ইন ফিউচার একটা জাতির ইকোনমিক বিষয়টা সাস্টেইন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি ইকোনমিক্স নিয়ে অন্য একদিন ইনশাআল্লাহ কোনো একটা সেমিনার করবো ইনশাআল্লাহ তাআলা। আজকে বলছি এতটুকু যে ইউসুফ আলাইহিস সালামের অর্থনৈতিক যে মেগা পরিকল্পনা সাত বছর, এটা যে নিতে পারবে, যে সমাজ, যে রাষ্ট্র গেইন করবে ইনশাআল্লাহ, সাকসেস।
এই জিনিসগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে বোঝানো উচিত, দাওয়াতটা পৌঁছানো উচিত। হয়তোবা তারা জানেন না, এমন হতে পারে যে <clears throat> তাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে কেউ বোঝাতে পারেনি এখন পর্যন্ত, এমন হতে পারে। এই জন্য আমরা সবার প্রতি আমভাবে দাওয়াতের নসিহত করব, কারোর প্রতি আমরা কোনো শত্রুতা পোষণ করতে যাব না।
রাসূলের কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু দেন। রাসূল বললেন যা, ওই যে একটা লোক আছে ওই বাড়িটাতে, ওই লোকটাকে গিয়ে বলো কিছু দিতে। সুবহানাল্লাহ বললেন না। হযরত উসমানকে দেখাই দিলেন, যা ওই বাড়িতে যাও, ওই লোকটাকে বলো তোমার দিয়ে দিবে। এরপরে বাড়ির কাছে ডাক দিল, বাড়িতে কেউ আছেন? এমন সময় দেখে উঠানে একটা লোক, সে বসে আছে। কি অবস্থা? ওই যে বিভিন্ন ধরনের শস্য গম টম পড়ে আছে না, উঠানের মধ্যে গম বিভিন্ন জিনিস পড়ে আছে, সে একটা একটা করে টুকাইতেছে,
আল্লাহ।
একটা একটা টুকাইতেছে। কইছে এটা কি? সে পিঁপড়া, পিঁপড়া আছে না, ইয়ার মধ্যে পিঁপড়া পড়ে না, উঠানের মধ্যে পিঁপড়া, পিঁপড়া যখন কোনো ধান নিয়ে যায় আপনাকে পিছনে দৌড় দেন, ওই পিঁপড়া নেসকুই, উনি পিঁপড়ার থেকে পর্যন্ত মুক্তি হয়ে কেড়ে নিতেছে গম। আর কি ব্যাপারটা কি? কয় ভাই এ বাড়িটা কার? আমার। আপনার বাড়ি? তো ফেরত রওনা দিচ্ছে। কয় যে কি ব্যাপার, কেন আসছিলেন, কে পাঠাইছে? কয় না আর শোনা লাগবো না, যে অবস্থা দেখছি আর শোনা লাগবো না। হ্যাঁ, এরপরে উনাকে আবার রাসূলের কাছে বসলো, গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ কার কাছে পাঠাইলেন, এত উল্টা, এ দিব কি, এ তো খালি পিঁপড়ার পাশা থেকে জিনিস রেখে দে, এ আমারও দিব কি? রাসূল বললেন যাও, আবার যাও, আবার তার কাছে খুঁজো, সেই দিবে তোমাকে অনেক কিছু।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কৃপণতা নয়, আপনার মুখের একটা জিনিস পড়ে যাবে, আপনি উঠানো হলো সুন্নত, ফেলে দেওয়া হলো কি? আল্লাহর নেয়ামতের যারা শুকুর গুজার করতে পারে না তারাই কাজটা করে। আল্লাহর একটা দানা কেউ বানাতে পারবে? কেউ পারবেন নাকি? খাওয়ার সময় কয়টা ভাত ফালান খুঁজে দেখেন। আর বিয়াত বসলে যদি মাইয়ার বাপ যদি কোনো প্লেট চারটা খায় তো কইবেন যে আরে কি বিয়াই, আর বুঝি জীবনে খান নাই, আমার বাড়িতে খাইতেন, ঠিক না?
কলঙ্ক লিয়েছে।
কিন্তু আপনার ইসলামকে শিক্ষা দিল। দেখুন উসমান এত বড় ধনী, কিন্তু সে একটা মুহূর্তের জন্য আল্লাহ রাসূলের নীতি ছেড়ে দেয় না। সে কি, তাকে কি আল্লাহ গরিব বানাইছে না ধনী বানাইছে? ইয়া রাসূলুল্লাহ আমার সম্পদ খালি বাড়ে, আমার সম্পদ খালি বাড়ে। রাসূল বললেন ঠিক আছে, এক কাজ করো, তুমি একটু উটের পিছনে অথবা ঘোড়ার পিছনে বসে বসে খাইও। কয়েকদিন পরে এসে বলে ইয়া রাসূলুল্লাহ খাই তো ঠিকই, কিন্তু আগের থেকে আরো বেশি গুণ বাড়তেছে। আগে যত সম্পদ বাড়তো তার থেকে আরো বেশি বাড়তেছে। আগে তো একটু কম আসিল, একটু দোয়া করে না রাসূল, একটু সম্পদ একটু কমে যায়, এখন আর বাড়তেছে আরো, আপনি কি জন্য দোয়া করলেন আরো সম্পদ বাড়তেছে। আচ্ছা বলেন তো, এমন একটা ব্যক্তি দুনিয়াতে এখন পাওয়া যাবে নি সম্পদ বাড়ার জন্য, সম্পদ কমার জন্য কি বলবে?
পৃথিবীর কেউ তো বলবে না যে আমার সম্পদ বেড়ে যায়, কমানো যায়, কিভাবে কমানো যায়, এই দোয়াটা করে দেন। আমার আব্বার জন্মই তো আয়া কয় নাই হুজুর দোয়া করেন আমার সম্পদ যেন কমে, দাদার কাছে বোধ আয় নাই, কি বলে পৃথিবীতে পাওয়া যাবে না। আর উসমান কি বলতেছে, হুজুর আমার সম্পদ একটু কমানোর ব্যবস্থা করেন, বাইরে দিতেছে। রাসূল বললেন এমনি খাও। কয়েকদিন পরে এসে ইয়া রাসূলুল্লাহ কি দোয়া করলেন, খালি বাড়িয়া বাড়ে, আগের থেকে আরো বেশি বাড়তেছে, কি দোয়া করলেন? রাসূল বললেন তুমি কি করো? ইয়া রাসূলুল্লাহ আমি যখন উপরে খাই তখন ঘোড়া যদি বা উট যদি নড়াচড়া করে দুই একটা ভাত পড়ে যায়, ওইখান থেকে নামি নাইমা এরপর যে ভাতটা পড়ছে এটা উঠাই, যে রুটিটা পড়ছে এটা উঠাই, পরিষ্কার করে এরপরে খাই। রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কমবে না বাড়বে, তোমার থেকে বাড়বে না কমবে, তোমার সম্পদ কি বাড়বে না কমবে নাকি? তুমি যদি এইভাবে চেষ্টা করে খাও আল্লাহ তো তোমার ডবল আর সেটা যাজা দিয়ে দিবে, তোমার তো যাজাটা আরো বেড়ে যাবে। সে গিয়ে দেখে সে খায়, উপরে যখন উপর থেকে কোনো জিনিস পড়ে এটা আবার উঠায় খায়। হুজুর কার কাছে পাঠাইলেন, হে তো পড়া বাচ্চাও খায়, এত দিবে না। যাও আবার যাও, সুবহানাল্লাহ বললেন না। সে যে খায়, সে যে চালটাকে তার উঠান থেকে উঠায় নেয়, এটা আল্লাহর নিয়ামতের শুকরিয়া করে, আল্লাহর নিয়ামতের দাম দেয়, আল্লাহর নিয়ামতের মর্যাদা দেয়। আর যারা খাদ্যকে নষ্ট করে তারা আল্লাহর নিয়ামতের সাথে দুশ্মনী করে। আল্লাহ সব হিসাব নেবে, একটা দানার হিসাব নেবে। রাসূল বলেছেন প্লেটটা ধরেছ পরিষ্কার করে খাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইভাবে খাও। আর আমরা কিভাবে খাই? যত ফালাইতে পারি অর্ধেক ফালাই, রানটা দিলে একটা কামড় দিয়ে রেখে দে। কথা ঠিক আছে কিনা বলেন? তুই কার রান ফালাস? বিয়ে শাদী জিয়াফত আপনাদের এলাকায় নাই বোধ হয়। হ্যাঁ, বিয়েতে খাওয়ার পরে উচ্ছিষ্ট কত পরিমাণ হয়? অর্ধেকটা। আর কেউ কেউ আপনারা শাহিদারি করেন, হে খাইতেছেন এরপর তারে জোর করে দেন, হে কয় আরে আমি আর কি করবো, আমি খাইতে পারি না, ফালাই না দিয়ে কি করব? ঠিক না? খাদ্যটা নিবেন আপনার চাহিদা অনুযায়ী, পোশাকটা পরবেন জনগণ যেটা পছন্দ করে, মানুষ যেটা পছন্দ করে, ইসলাম যেটা পছন্দ করে। কথা ঠিক আছে কিনা? ওসমানের কাছে আবার বললেন যাও। উসমান দেখে ওই লোকটা আবার এসে, ওই মিয়া তুমি বারবার আসো যাও আসো যাও, ব্যাপারটা কিছু কও না। ও কমুকুর থেকে আপনার যে চরিত্র আর দরকার নাই কখনের। এখন একটা আসছি বলতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেছে এই কারণে ভাই আসছি, নতুবা আসতাম না। তো কি বলছে? তো বলছে আপনার কাছে কিছু চাওয়ার জন্য। আমার কাছে চাইতে বলছো? আচ্ছা যাও, ওই যে আমার একটা উটশালা আছে, সেখানে অনেকগুলো উট আছে, তোমার যেটা পছন্দ লাগে ওইটা নিয়ে যাও।
সে অনেকক্ষণ বাঁচলো, বেঁচে টেসে তার যেটা পছন্দ হয়েছে এটা নিয়ে রওনা দিল। উট কিন্তু দলবদ্ধভাবে চলে, আমি কিন্তু দেখছি মরুভূমিতে যাই, অনেক ঘুরতে গেলাম এক জায়গায়, আপনার কানপুরি মনির মনে আছে মদিনায় থাকে, সে আবার অনেক দূরে নিয়ে গেছিল, ওইখানে দেখলাম উট দলে দলে চলে, দলে দলে চলে। এখন উট যেখানে রাখে তার যে উটের যে আস্তানা, আস্তানা থেকে যখন উটটা বের করলো, সাথে সাথে বন্ধ করা দরকার ছিল, আর বন্ধ করে নাই, যত উট আছে সব পিস ধরে নিচ্ছে। এত একটু এক উট টানে, পিছনে কিন্তু সব উট রওনা দিছে, একটা দুইটা নয়, সব উট পিছনে রওনা দিল, পিছনে ফিরে দিকে সব উট পিছনে তার। সে বলে ইন্নালিল্লাহ, চাইছি তো একটা, আইলে দিয়ে অনেকগুলি। আবার ওসমানের কাছে গেল, ওসমান বললো, ওসমানকে বললো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললো, ওসমান মাফ করে দিও। কি ঘটনা কি? উট তো একটা বাই করলাম, কিন্তু আমার এক উটের পিছনে তো সব উট বের হয়ে গেছে, এখন কি করি বলো, তোমার বাকি উটগুলি নিয়ে যাও। উসমান দিতে জানে, নিতে জানে না। তোমার যেটা বের হয়ে গেছে সবই তুমি মালিক। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার।